কোন কোন ব্যক্তির নামাজ কখনো কবুল হবে না এবং সকল ব্যক্তি নামাজ কবুল হওয়ার জন্য কি ধরনের পদক্ষেপ নিতে হবে কখনো নামাজ কবুল হবে না এইভাবে কোনো হাদিসে বলা হয়নি যে কখনো নামাজ কবুল হবে না তবে যেটুকু আছে এটুকু আমরা বলতে পারি যেমন একটা হাদিস রয়েছে বলেছেন মিনগাই রে তাহুর পবিত্রতা অর্জন না হলে তার নামাজ হবে না কেউ শীতকালে উজু করছে এখানে শুকনা আছে এদিকে শুকনা আছে তার নামাজ হবে না আবার মেয়েদের ব্যাপারে সাল্লাম বলেছেন যে হা নারীরা যখন নামাজ পড়বেন তখন তারা খেমার দিয়ে নিজের পুরো ঢেকে তারপর নামাজ পড়তে হবে যদি এগুলো উন্মোচন থাকে উন্মুক্ত থাকে তাহলে নামাজ হবে না তাহলে এদের নামাজ কবুল হবে না আবার আমরা জানি যে যে ব্যক্তি বেদাতে লিপ্ত তার এবাদত বাদত্ব কবুল হয় না এবং সেই সাথে যে ব্যক্তি নেশাগ্রস্ত হয় মাদক সেবন করে তার দিন পর্যন্ত কবুল হয় এবাদত না এখানে কবুল হয় না মানে এবাদত করে যেতে হবে সে আল্লাহ কাছে অ্যাকসেপ্টেবল হবে না কিন্তু সে আল্লাহ কাছে তবা করে আল্লাহ কাছে পরবর্তীতে মাপ মাপছে আল্লাহ অ্যাকসেপ্ট করতেও পারেন আমি কখনো হবে না এভাবে গ্যারান্টি দিয়ে আপনার কাউকে ডিসকারেজ করে দেওয়ার কথা আসলে তোমাকে বলে নাই হাদিস এভাবে এই শব্দ আসে নাই তো আমি এটা বলতে পারবো না হ্যাঁ জেনারেলি এটা সতর্ক বার্তা যেটা কবুল হবে না আল্লাহর কাছে ঠিক একই ভাবে কেউ যদি হারাম উপার্জন করে হারাম দেহ গঠন করে তাহলে তার এবাদ বন্দি কবুল হবে না দোয়া কবুল হবে না তো এই সমস্ত বিষয়ের কারণে মানুষের এবাদত বন্দিগি বা নামাজ কবুল হয় না এগুলো আমাদের জন্য অ্যালার্মিং তাইলে আমরা হালাল উপার্জন ছাড়ব হারাম উপার্জন করব হালান হারাম হালাল বক্ষণ করব আগে যেগুলো হয়েছে সেগুলো যেন তবা করব বেদাত ছেড়ে সুন্নার পথে থাকার চেষ্টা করব। কখনো বেদাতের ধারে কাছে যাব না ইনশাআল্লাহ এবং অজু এবং পবিত্রতা ভালোভাবে করার চেষ্টা করব। মেয়েরা নামাজের মধ্যে সতর্করা ঢাকা হচ্ছে না খেয়াল করবেন শাড়ি পরে নামাজ পড়লে তার উপরে যদি ওড়না না পড়েন অনেক সময় শরীরের কোন অংশ খোলা থাকে কোনোই দেখা যায় গলা কাঁধ দেখা যায় চুল দেখা যায় নামাজ হবে না এগুলো ঢাকতে হবে তো কোনো বিষয়ে যখন হাদিস আমাদেরকে সতর্ক করে তখন আমরা সেভাবে সতর্কীকরণটা গ্রহণ করব সতর্ক হওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ একজন মহিলা তার স্বামীর সাথে পুরাতন ঘরে বসবাস করা অবস্থায় শপথ করলো যে নতুন ঘর নির্মাণের পরও সে পুরাতন ঘরে অবস্থান করবে এক পর্যায়ে সে নতুন ঘরে গেল এখন তার শপথের বিধান কি হবে আহ যদি কেউ তার স্বামীকে এভাবে বলে যে আমি নতুন ঘরে উঠবো না আমি পুরান ঘরেই থাকবো এটা যদি নামের শপথ নিয়ে বলে যে আল্লাহর কসম আমি নতুন ঘরে উঠব না তাহলে সে যদি উঠে তাহলে শপথ ভঙ্গ করছে আর শপথ ভঙ্গ করলে সে কাফারা দিবে আর এই জাতীয় শপথ ভঙ্গ করা এটা দোষের কিছু না বরং কোনো কোনো ক্ষেত্রে প্রশংসনীয় যে স্বামী স্ত্রী রাগারাগি করে হয়তো বলেছে যে না নতুন ঘরে আমি যাব না তো রাগ ভঙ্গ করা এবং শপথ ভঙ্গ করা করে সেই ঘরে যাওয়াটা বরং প্রশংসনীয় কারণ নিজেদের মধ্যকার যে বিবাদ সেটা দূর হয়ে গেল কিন্তু শপথ যে করেছে সেটা যেহেতু রক্ষা হয়নি দিতে হবে কি দশজন মিসকিন খাদ্য দিতে হবে তাহলে তিনজন মিসকিনকে তিন দিন রোজা রাখতে হবে দশজন গরিব অভাবী মানুষকে খাবার দিতে হবে অথবা তিন দিন রোজা রাখতে হবে এর মধ্য দিয়ে শপথের কাফারা দিতে পারবেন আর যদি আল্লাহর নামের শপথ করে যাবেন না এই কথা না বলে এমনি বলেছেন না আমি যাব না তোমাকে বললাম প্রমিস করলাম হান তান এই জাতীয় শব্দ বললে গেলে কিছু হবে না কারণ শপথ হয় না শপথ তখনই হবে যখন আল্লাহর নামে করবে আমি যাবো না আল্লাহর কসম এরকম বললে আল্লাহর শপথ আমি যাবো না তখন শপথ হবে আর এমনি বললো আমি যাবো না তোমার কথা দিলাম আমি যাব না এগুলো ভঙ্গ হলে বিশেষ কোনো কাফারা নেই আর কোন রাগ করে মানুষ যদি কোন ভুল ভাল প্রতিজ্ঞা করে যে আমি এটা এটা করব না না বলবো তাহলে সেটা ভঙ্গ করা বরং প্রশংসনীয় কারণ বেশিরভাগ ক্ষেত্রে অভিমান করে এমন সব শপথ করা হয় এমন সব অঙ্গীকার করা হয় যে অঙ্গীকার গুলো আসলে ভালো জিনিস না তোমার সাথে কথা বলবো না তোমার সাথে আর যাব না এগুলো রাগ করে মানুষ বলে কিন্তু এই জিনিসটা ভালো না রাগ ভঙ্গ করে মিলেমিশে যাওয়া ভালো এজন্য জন্য এই জাতীয় প্রতিজ্ঞা ভঙ্গ করলে বরং আরো ভালো প্রশংসনীয় বিষয় কিন্তু আল্লাহর নামে শপথ করে যদি বলে যে আল্লাহর কসম আল্লাহর কিরা ইত্যাদি তাহলে সেক্ষেত্রে সেটা